আরণ্যক রোশনাইকে বোঝানোর চেষ্টা করে, আরণ্যকে বিয়েটা করতে চাইছে না। আরণ্যক বলে, আমার মনের ভিতরে কি চলছে তোমাকে আমি বোঝাতে পারছি না রোশনাই। রোশনাই বলে, আমি কি বুঝবো স্যারজি? আরণ্যক বলে, তোমাকে কিছু বুঝতে হবে না, তুমি কালকে অনুষ্ঠানে দেখতে পাবে। রোশনাই তনুশ্রীকে বলে, আপনারা স্যারজি আর গরিমা দিদির সঙ্গীত অনুষ্ঠানে আমাকে রাখতে চেয়েছেন, এটা শুনে আমি খুশি হয়েছি, আমি অবশ্যই পারফর্ম করব। তনুশ্রী বলে, যাই করো, দেখো আমাদের মুখ যেন না পুড়ে, তুমি আজকে সারাদিন দরজা বন্ধ করে শুধু নাচের প্র্যাকটিস করবে। রোশনাই বলে, না না আন্টি, আমার এসব করা লাগবে না, আমি এমনিতেই পারবো। রোশনাই জাহ্নবীকে বলে, জাহ্নবী দি আমি তাহলে আসি। মিষ্টু বলে, তোমার তো কত্থক নাচের জন্য একটা ড্রেসও দরকার, আচ্ছা আমি অ্যারেঞ্জ করে নেব। রাজা বলে, অ্যারেঞ্জ করার কি দরকার, বিয়েতে তো এত টাকা খরচ হচ্ছেই, ওকে একটা কিনে দিলেই হয়। রোশনাই এরপর ওই রুম থেকে চলে যায়। রোশনাই চলে গেলে জাহ্নবী আর মিষ্টু হাসতে থাকে। তনুশ্রী আর রাজা জিজ্ঞেস করে, তোমাদের প্ল্যানটা কি আমাদের একটু বলবে তো? জাহ্নবী বলে, কি হলো তা তো দেখতে পেলে। রাজা বলে, হ্যাঁ একটু দেখতে পেয়েছি, কিন্তু কালকে কি হবে পুরোটা তো বলো। জাহ্নবী বলে, কালকেই দেখতে পাবে। তনুশ্রী বলে, কি আর হবে, ও কত্থক ডান্স করবে, হয় মানুষ ভালো বলবে না খারাপ বলবে। জাহ্নবী বলে, রোশনাই ডান্স করে প্রশংসা পাবে, সেই জন্য তো আমি ওকে সুযোগ দিচ্ছি না, তাই না? কাল যা হবে তা তোমরা দেখতেই পাবে। রোশনাই রোশনাইয়ের কাজ করছিল, তখন আরণ্যক রোশনাইয়ের কাছে আসে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই আমার হাতে কিছু নেই। রোশনাই বলে, কি বলুন তো? আরণ্যক বলে, তুমি বুঝতে পারছো না আমার মনের ভিতর কি চলছে? রোশনাই বলে, এই যে আপনি আমাকে এ বাড়িতে নিয়ে আসলেন, তার জন্য আপনাকে কত কথা শুনতে হলো, আপনার সাথে সাথে আমাকে কথা শুনতে হয়েছে। আমার কথা বাদ দিন, আপনাকে কেউ কিছু বললে আমার কষ্ট হয় স্যারজি, আপনি আমাকে শুধু শুধু কেন আটকে রাখতে যাচ্ছেন? আরণ্যক বলে, আমি তোমাকে সে রাতে সব বলে দিয়েছি, তুমি সব জানার পরে এখানে এসেছো, তুমি ভালো করে জানো তুমি এই বাড়িতে আসলে গরিমা রিয়াক্ট করবেই, তাহলে এসব বলার মানে কি এখন? রোশনাই বলে, দেখুন স্যারজি, কালকে আপনার সঙ্গীত অনুষ্ঠান, আপনি প্লিজ কালকে কোনো মাথা গরম করবেন না, আপনি আমাকে প্রমিস করুন। আরণ্যক বলে, কি প্রমিস করবো রোশনাই, আমার হাতে কি কিছু রয়েছে? আমি তো বন্দি এখন। রোশনাই বলে, আপনি সব কি বলছেন স্যারজি? আরণ্যক বলে, আমি তো সত্যি বলছি, আমি এই পরিবারের কাছে বন্দি, আমি এই সমাজের কাছে বন্দি, আমি আমার নিজের কাছে বন্দি হয়ে রয়েছি। আমি বুঝতে পারছি না কোনটা সততা, আমি যেটা করছি সেটা কি ঠিক নাকি ভুল করছি? আমি এই যে গরিমাকে বিয়ে করছি এটাকে আমি ঠিক করছি নাকি আমি? এটা বলে আরণ্যক থেমে যায়। রোশনাই বলে, নাকি আমি কি? আরণ্যক বলে, না কিছু না, বাদ দাও। দেখো তুমি আমার কথা শুনে এই বাড়িতে আবার এসেছো, তার জন্য সবাই তোমাকে অপমান করছে, সেই জন্য সরি। আর সরি বলার কি মানে আছে? রোশনাই আরণ্যককে থামিয়ে দিয়ে বলে, স্যার যে আপনি একটু ধীরে কথা বলুন, কেউ শুনে ফেলবে, আমি চাই না অনুষ্ঠানের আগের দিন বাড়িতে কোনো অশান্তি হোক। আরণ্যক বলে, আমি আর এটা পারছি না রোশনাই, আমি সিরিয়াসলি এটা আর পারছি না। রোশনাই বলে, আপনার কি হয়েছে স্যারজি, আপনি এরকম কথা কেন বলছেন? আরণ্যক বলে, আমি তো আর সব কিছু তোমাকে বুঝিয়ে দিতে পারবো না। রোশনাই বলে, আমি কি বুঝবো স্যারজি? আরণ্যক কিছু বলতে গিয়ে থেমে গিয়ে বলে, তুমি ঠিকই বলেছ, কি বুঝবে তুমি, তোমার তো কিছু বোঝার নেই। রোশনাই বলে, আর কিছু না, অল the best, আপনাকে এখনই বলে দিলাম, পরে আপনার সাথে কথা হবে কিনা সেটাও জানি না, কারণ সবার সামনে তো আপনার সাথে আমি কথা বলতে পারি না, সবাই ভাবে আমার কোনো উদ্দেশ্য রয়েছে, তাই আমি আপনাকে এখনই বলে দিলাম, অল the best. Aranyak বলে, আমি পারবো রোশনাই, তুমি না পারলেও। দেখুন আমি সবার সামনে তোমার সাথে কথা বলবো, কেউ কিছু বুঝতেই পারবে না। রোশনাই বলে, স্যার যে আপনি সব কি বলছেন, আপনি কি করতে চাইছেন বলুন তো? আরণ্যক বলে, রোশনাই কালকে আমি পারফর্ম করবো। রোশনাই বলে, ও আপনি কালকে পারফর্ম করবেন, আমি তো জানতাম না তাই বললাম। আরণ্যক বলে, হ্যাঁ আমি খুব ভালো পারফর্ম করব, সবাই শুধু দেখবে আর বলবে খুব সুন্দর পারফর্ম করেছে। রোশনাই বলে, আমিও চাই আপনি অনেক ভালো পারফর্ম করুন, আপনি অনেক হ্যাপি থাকুন। আচ্ছা কালকে আপনি গান গাইবেন? আপনি তো গান অনেক ভালো পারেন, গান গাইতে পারেন আপনি। আরণ্যক বলে, পারফর্ম করা মানে গান আর নাচ নয়, পারফর্ম করা বলতে আরো অনেক কিছু বোঝায়। রোশনাই বলে, স্যার যে আমি আর এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, আর পারফর্ম আপনি একা কেন করবেন, আমিও কালকে পারফর্ম করবো। এটা বলে রোশনাই ওখান থেকে চলে যেতে যায়। আরণ্যক পিছন থেকে আবার রোশনাইকে ডাক দেয়। আরণ্যক জিজ্ঞেস করে, তোমার পারফর্ম মানে? রোশনাই বলে, আমিও পারফর্ম করবো, আমি নাচ করবো, আমাকে তার জন্য ইনভাইট করা হয়েছে। আরণ্যক বলে, ও আচ্ছা। রোশনাই বলে, এখন থেকে আমার কোনো না কোনো দিন আপনার বিয়েতে একটা পারফরমেন্স থাকবেই। আরণ্যক জিজ্ঞেস করে, যেমন? রোশনাই বলে, যেমন আপনার আইবুড়ো ভাতে আমাকে সব রান্না করতে বলা হয়েছে। আরণ্যক বলে, রোশনাই আমরা কি একবার? রোশনাই বলে, আমরা কি স্যারজি? চুপ করে গেলেন কেন বলুন? আরণ্যক বলে, একটা ঝড় এসে তো সব ধ্বংস করে দেয়, তাহলে কি এইসব একটা ঝড় এসে ধ্বংস করে দিতে পারে না? রোশনাই বলে, স্যারজি আপনি কি বলতে চাইছেন? গাছের গোড়া যদি শক্ত হয় তাহলে কোনো ঝড়ই গাছকে উপড়ে ফেলতে পারে না, আর আপনার আর গরিমাদের মন অনেক শক্ত, তাই কোনো ঝড়ে আপনাদের সম্পর্ক নষ্ট করতে পারবে না। আরণ্যক বলে, মাঝে মাঝে তোমাকে দেখে আমার মনে হয় তুমি কত বোকা রোশনাই, আবার মাঝে মাঝে মনে হয় তুমি কত বুদ্ধিমতী। রোশনাই বলে, এটা ডিপেন্ড করে কে আমাকে দেখছে, যে আমাকে যেভাবে ভাবে সে আমাকে সেভাবে দেখে। সবাইকে আমি বলে দিলাম আমি মুম্বাইতে যাব, কিন্তু আমি তো মুম্বাই নিয়ে কিছুই ভাবিনি, মুম্বাইয়ের বিষয়ে তো কিছু আমি জানিই না, আমি মুম্বাইকে কী করব? আরণ্যক বলে, তোমার যে এখনই মুম্বাইতে যেতে হবে সেটা তো নয়, তাই না? তুমি তো এখানেও থাকতে পারো, আমি তোমাকে আলাদা বাড়িতেও রাখতে পারি। এটা শুনে রোশনাই বলে, আপনি আমাকে আলাদা বাড়িতে রাখবেন? কথাটা একটু অন্যরকম হয়ে গেল না? একজন বিবাহিত পুরুষ হয়ে বাড়িতে বউ থাকা সত্ত্বেও অন্য একটা মেয়েকে আলাদা বাড়িতে রাখবেন, সমাজে সব মেয়েদের কি বলে জানেন? আরণ্যক রোশনাই বলে চিৎকার করে ওঠে। রোশনাই তুমি চুপ করো। রোশনাই বলে, স্যারজি প্লিজ আপনি এভাবে চিৎকার করবেন না, আপনি এভাবে চিৎকার করলে বাড়ির কেউ উঠে পড়বে, আমি চাই না অনুষ্ঠানের আগের দিন আর কোনো অশান্তি হোক। আরণ্যক বলে, রোশনাই তুমি আমাকে এভাবে অপমান করতে পারো না। রোশনাই বলে, আমি আপনাকে অপমান করলাম? আপনি আমাকে অন্য বাড়িতে রাখতে চাচ্ছেন, এরপরও বলবেন আমি আপনাকে অপমান করেছি? আরণ্যক বলে, একজন বিবাহিত পুরুষ যদি একটা মেয়েকে আগলাতে চায় তাতে কিসের অন্যায়? আমি কি কোনো ক্রাইম করেছি? রোশনাই বলে, আপনি আগলে রাখবেন মানে? দেখুন স্যারজি, আপনার দয়াতে আমি যে কটা টাকা ইনকাম করেছি তাতে আমার সংসার চলে যাবে, তাতে আমি বাঁচতে পারবো। আর আমি তো চুপ করে বসে থাকবো না, আমি তো যে কোনো একটা চাকরি করতে পারবো, তাতে আমার চলে যাবে। আমি বেশি কিছু না পারি একটা অফিসে তো চাকরি নিতে পারবো, কোন হোটেলে রিসেপশন হিসেবে কাজ করতে পারবো। আরণ্যক বলে, তুমি এসব কাজ করতে পারো না রোশনাই, তুমি এর থেকে বড় কিছু করবে, আর আমি এসব দেখে যেতে চাই। রোশনাই বলে, দেখে যেতে চাই মানে? আরণ্যক বলে, মানুষ তো বেশি দিন বাঁচে না, বলা যেন আমি যে কোনো সময় মারা যেতে পারি। রোশনাই আরণ্যকের মুখে হাত রাখে, স্যারজি প্লিজ এরকম বলবেন না, আপনাকে আমি কতবার বারণ করেছি এসব না বলতে। আপনি এখানে আসার আগে কি বলেছিলেন আমাকে? আপনি আমাকে দেখলে পরে আপনি ভরসা পান, আপনি শক্তি পান, আর সে আপনি বলছেন আপনার মরে যেতে ইচ্ছে করছে। ঠিক আছে, আপনার যা ইচ্ছে আপনি তাই করুন। এটা বলে রোশনাই চলে যেতে যায়। আরণ্যক আবার রোশনাইয়ের হাত ধরে। রোশনাই বলে, কি বলতে চান বলুন? আরণ্যক ইমোশনাল হয়ে বলে, রোশনাই আমার ভিতরে কি চলছে আমি তো তোমাকে সব বোঝাতে পারছি না। ঠিক আছে, আমি আর ওইসব কথা বলবো না, সরি রোশনাই, আমি আর বলবো না। রোশনাই বলে, আমি আপনার কথা শুনে এই বাড়িতে এসেছি, এত অপমান সহ্য করছি, তার কি কোনো দাম নেই? আরণ্যক বলে, আছে রোশনাই। রোশনাই বলে, আপনি আমাকে কথা দিয়েছিলেন স্যারজি, আপনি গরিমাদের সাথে সংসার করে অনেক সুখে থাকবেন। আরণ্যক বলে, থাকবো তো, আমি অনেক সুখে সংসার করব, এমন সংসার করব যে তুমি অবাক হয়ে তাকিয়ে দেখবে, দেখবে আর ভাববে আমি গরিমাকে কতটা ভালোবাসি। পরের দিন অনুষ্ঠানের জন্য পুরো বাড়ি সাজানো হয়। মিনি বড়মাকে বলে, মা আমি কিন্তু আজকে গান গাইবো। বড়মা বলে, না না তুমি গান গাইবে না। মিনি বলে, কেন গান গাইবো না আমি? বড়মা বলে, দেখো মিনি, জাহ্নবীদি কি প্ল্যান করেছে আমরা তো তা জানি না, তাই তুমি কোনো গান করবে না। মিনি তো মানতেই চায় না। মিনি শুধু বলতে থাকে আমি গান করবই।
মিনি আবার বলে, আমি শুনলাম রোশনাই নাকি ডান্স করবে, রোশনাই তো আমাকে সাজিয়ে গুছিয়ে এখানে পাঠিয়ে দিল, এখন রোশনাই সাজছে। রোশনাই বলল, আমি ডান্স করবো, তুমি গান গেও। বড়মা বলে, তুমি কেন বুঝতে চাইছো না, রোশনাই বললেই তুমি গান গাইতে পারবে না। মিনি বলে, তোমাকে বলাটাই বৃথা, আমি ছোটদাকে গিয়ে বলছি। একটুবার গরিমাদের বাড়ি থেকে লোক চলে আসে। বাবলু গরিমাকে বলে, এই তো গরিমা এসেছো, তোমাদের জন্য আমরা সব অপেক্ষা করছিলাম। রাজা এসে গরিমাদের নিয়ে যায়। ছোট বাবলুকে বলে, বলছি মেজদা, আমার কি এখানে দরকার আছে? আমার তো মনে হয় না এখানে কোনো দরকার আছে, আমি একটু খাবারের দিকটা দেখি। বাবলু বলে, আমরা কলকাতার বেস্ট কেটারারকে বলেছি, ওরা খাবারের দিকটা দেখছে, তুমি বরঞ্চ এখানে থাকো, এখানে কার কি দরকার সেটা দেখো। রাজা গরিমাদের তনুশ্রীর কাছে নিয়ে যায়। তনুশ্রী গরিমাকে দেখে বলে, তোমার কাছে খুব সুন্দর লাগছে। সুরঙ্গমা তনুশ্রীকে বলে, শুনলাম তনুশ্রী আজকে নাকি একজন পারফর্মার আসবে। তনুশ্রী বলে, হ্যাঁ, স্পেশাল একজন পারফর্মার। গরিমা জিজ্ঞেস করে, কে আন্টি? তনুশ্রী বলে, সেটা তো দেখতেই পাবে, কিন্তু আজকে সবাই কিন্তু তোমার ডান্স দেখার জন্য অপেক্ষা করে রয়েছে, তোমাকেও কিন্তু ডান্স করতে হবে। জাহ্নবী আর মিষ্টু এসে গরিমাকে নিয়ে যায়। সুরঙ্গমা তনুশ্রীকে বলে, তনুশ্রী বললে না তো আর্টিস্টটাকে? তনুশ্রী বলে, একটু পরেই জানতে পারবে, সারপ্রাইজটা সারপ্রাইজই থাক। মিনি আরণ্যককে বলে, ছোটদা ভাই কেউ আমাকে গান গাইতে দিচ্ছে না, তুই একটু বলে দে না। তখন ওইখানে মিষ্টু আর জাহ্নবী চলে আসে গরিমাকে নিয়ে। আরণ্যক জাহ্নবীকে বলে, আচ্ছা তোমরা তো অ্যাঙ্কারিং করছো, মিনিকে একটা গান গাওয়ার সুযোগ করে দিও। জাহ্নবী বলে, আমরা তো একটা ক্লাসে পৌঁছাতে চেয়েছিলাম, কিন্তু ঠিক আছে, তোমার বিয়েতে তুমি যা বলবে সেটাই হবে। এরপর অনুষ্ঠান শুরু হয়। সবার প্রথমে মিনি গান গায়, সবাই মিনির গানে প্রশংসা করে। মিনির গান শেষ হলে জাহ্নবী আর রাজা অ্যানাউন্স করে, এবার আমাদের মধ্যে পারফর্ম করবে একজন স্পেশাল আর্টিস্ট। সুরঙ্গমা তনুশ্রীকে বলে, কি হলো তনুশ্রী, সবাইকে দেখছি রোশনাইকে দেখছি না যে? তনুশ্রী বলে, দেখবে দেখবে, আর একটু অপেক্ষা করো, একটু পরে দেখতে পাবে। সুরঙ্গমা বলে, কি ব্যাপার বলো তো? তনুশ্রী বলে, সারপ্রাইজটা সারপ্রাইজ থাক না, একটু অপেক্ষা করো। তখন ওখানে রোশনাই চলে আসে। রোশনাইকে ওই রকম সাজে দেখে সুরঙ্গমা তো হা করে তাকিয়ে থাকে। আরণ্যক একটু অবাক হয়, কারণ আরণ্যক ভাবতে পারেনি রোশনাই এরকম ডান্সারদের মতো সাজবে।